দুঃখের কথা কি বলবো এই মুহূর্তে আমাকে একটা ছেলে পানি পান করেছে সে এসে বলতেছে হজুর ফেসবুকে দেখলাম আপনি মারা গেছেন এখন দেখেন কোথায় দেখ কোথায় কি বলি হজুর সে আমাকে পানি পান করাইতেছে আমার এসে হজুর ফেসবুকে দেখলাম আপনি মারা গেছে আরে বাবা এটা তো আমি তিন দিন ধরে দেখতেছি আবার ফোর ফোর পয়েন্ট থ্রি জি আমি বলবো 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 আমি তো ফেসবুকে তিন দিন ধরে দেখতেছি লেখছে কি আমি নাকি মারা গেছি ফোর মিলিয়ন প্রায় তেতাল্লিশ লক্ষ লোক দেখছে যে আমি মারা গেছি তো এখনো এই ছেলেটাই এসে আমার পানি পান করা কয় হুজুর ফেসবুকে দেখলাম আপনি মারা গেছেন আরে বেটা ওয়াশ করে গেটা দেখেন কোথায় যাইতাম এই হলো আমাদের অবস্থা তো যাই হোক যে যাই লেখক না কেন গুজব নতুন না গুজব আগে ছিল উহুদের জমিনে গুজব তুলছিল সাহাবাদের মনোবল ভাঙ্গার জন্য ভাঙতে পারে নাই কথা বলেন সবাই আমার সাথে বলুন আমার সাথে বলুন দেখা দাও রাসুল তুমি কাদের শিখো তোহমা আছো শুয়ে মাদ তুমি ডেকে নাও রা তোমা রসুল কেউ পায় হবে আমার ও মাদিন মর পথে ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি ফিরে পেত নয়ন নূরের আদার ডেকে নাও রোজা তোমার একটু হাত তুলে বলুন না পতাকা বানিয়ে রাসুল্লাহ কি হবে আমার বে আমার মরণের চিঠি যখন আসবে আমার কালি মার তালকিন দিও বারেবার মরণের চিঠি যখন আসবে আমার কালি মার তালকি দিও মারবার প্রাণ ভরে দেখব চেহারা তোমার প্রাণ ভরে দেখবো চেহারা তোমার ডেকে নাও রসুল্লা ও পায় আমার রসুল্লা কি হবে আমার তোমার দেশে যাই কত আসে কান এও তম পড়ে আছি বাংলায় দেশে যাই কত আসে কান পড়ে আছি বাংলায় তন যেতে পারলাম না আমি দেশেতে তোমার ডেকে নাও রসুল্লা কি হবে আমার রসু টিউপাই পায় হবে আমার আমি ছোট মানুষ হিসাবে এতটুকু কথা বলবো আমার একটা ব্যক্তিগত একটা সংগঠন আছে ডিআইবি দাবাতে ইমানি বাংলাদেশ আমি এটার মধ্যে একটা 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 বাক্য আছে সেটা হলো মাইনাস নয় মেনেজ চাই হিংসা মুক্ত শূন্য চাই কথা কি ঠিক আছে ইনশাল্লাহ আমি চাই আমরা সবাই মিলেমিশে শূন্যটাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবো আমি দেখতেছি গত কিছুদিন ধরে গত কয়েক বছর ধরে দেখতেছি অনেক বাতিল অনেক হিন্দু যেমন কালিমা পরে মুসলমান হতে দেখেছি আবার এটাও দেখেছি অনেক বাতিল আমাদের সুন্নি আকিদা গ্রহণ করে তারা বাতিল পথ ছেড়ে দিয়ে সুন্নি হয়েছে কিন্তু আমি সংকিত চিন্তিত এবং আমি আশাহত হয়েছি সেটা হলো আমাদের অনেক অনেক যারা আমরা আছি আমাদের মধ্যে অনেক ডিভাইড লক্ষ্য করছি যেখানে আমরা বিভিন্ন বাতিলরা আমাদের কাছে এসে বিভিন্ন আঁকিদের গ্রহণ করে সুন্নি হচ্ছে আমাদের সুন্নিদের অনেকে বিভিন্নভাবে বিভিন্ন কারণে অবস্থার প্রেক্ষিতে ভিন্ন দিকে ডাইভার্ট হচ্ছে আমি আশা করব আমরা নিজেরা যেন আমরা ভাগ না হয় নিজেরা যেন ভাগ না হয় ঠিক কি না বলেন আমি মনে হয় জাফর সারের একটা বক্তব্য শুনছিলাম আজকে আসার পথে হাজার আমির মহাবির আদালতের সম্পর্কে আপনি আমার একটা বক্তব্য দিয়েছেন খুব সুন্দর আমার কাছে খুব ভালো লাগছে যে আমি অনুরোধ করব পায়ে হাত রেখে বলবো আমাদেরকে এই দেশে ইসলাম আসছে অলি আল্লাহদের মাধ্যমে এই আওয়াজে তো হবে না অলি প্রেমিকদের আওয়াজ কি বড় হয় না আমি কিন্তু আজকে ওয়াজ করি নাই আজকে আমি আমাকে যে বিষয় দিয়েছেন এই বিষয়ের আলোকে কিছু নবী শান বুঝাই গেছি হয়তো সেটা না মাধ্যমে বলতাম সেটা ওয়াজের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি তো আমি অনুরোধ করবো এই দেশে ইসলাম আসছে অলি আল্লাহদের মাধ্যমে বড় করে বলতে হবে এই দেশে ইসলাম আসছে অলি আল্লাহদের মাধ্যমে এবং এই দেশে অসংখ্য খানকা আছে অসংখ্য পীরের দরবার আছে আছে কি বলেন সকল পীর মাসেকদেরকে বলবো আপনারা অ্যালার্ট থেকে আপনারা সারা জীবন দরবারকে যেভাবে সুন্নিয়তের মডেল বানিয়েছেন এই মডেল যেন বিকৃত না হয় আমি অনুরোধ করব আপনাদের যেই সমস্ত দরবারে শাহজাদাগণ আছেন প্রত্যেক দরবারের মূল পিসকে বলবো শাহজাদাগণের প্রতি আপনারা নজর দেন এটা আপনাদের কাছে বিনীল অনুরোধ থাকবে চট্টগ্রাম আমি অনুরোধ করব যেই সমস্ত দরবারে কোনো শাহজাদা যদি খারিজ হয় তাকে দরবার থেকে বের করে দিবেন বলুন এ আওয়াজ হবে না জোরে বলতে হবে আমার মেজাজ সম্পর্কে আপনারা জানেন আমি হক কথা বলতে কাউকে ভয় পেয়ে কথা বলি না এটা বুঝতে হবে যদি আপনার দরবারের শাহাদাতা যদি খারিজি হয় তাকে ধাক্কা মেরে বের করে দিবেন আপনার দরবারের শাহাদাতা যদি শিয়া হয় তাকে গলায় ধাক্কা দিয়ে বের করে দিবেন আপনার সন্তান যদি বাতিল হয় তাকে বের করে দিবেন আর যদি বের করতে না পারেন আমি অনুরোধ করব আপনার সন্তানকে আপনি ঘরে আগে বোঝান আপনার সন্তানকে ঘরে বোঝায় বাহিরে এসে ওয়াজ করবেন এটা মাথায় রেখে কাজ করবেন সাবধানতার সাথে বলছি যদি আপনার সন্তান আপনার কথা না মানে দরবার থেকে বের করে আলাদা বাড়ি বানায় দেন আপনার সম্পত্তি যা পাবেন সম্পত্তি দিয়ে বলে দেন যে তুমি আলাদা থাকো কিন্তু আমার দরবারের নাম ব্যবহার করতে পারবো না আমাদের মূল দরবার যেই দরবার গুলোকে আমরা সেলুট দেই যেই দরবার আমাদের আঁকিদার দরবার যেই দরবার গুলো ইমানের দরবার

এই ধরো অনেক ধর বাহাত্তর ফেরকা তো বাহাত্তর ফেরকাতের কয়টা নাম বলবো যত দুর্গপূজার নবিবৃত্তিশি যারা হালেবাজ বিত্তিষী যারা সাহাবী বৃত্তিষী যারা অলি বিত্তিসি যারা তারা সুন্নতের নেমপ্লিট ব্যবহার করে আমাদেরকে ধোঁকা দিতে পারবে না কথা বলেন ঠিকনা আচ্ছা সবাইকে আমার কথার সাথে একমত আছে কারা কারে কথার সঙ্গে একমত আছে হাত তুলে দেখান সকালে ঐক্য বদ্ধব্যের জন্য তুল ফালার আমরা ওয়াদে করলাম আমরা সুফি মিজান মিজান রহমান মহোদয় আমি যখন ওয়াজের মধ্যে আসি ওয়াজে যখন আসি আমার কিছু নিজের হাতের লেখা গজল আছে এই গজলগুলো সংগীতগুলো আমি গাই আবার যখন অনেক অনেক शायर যারা আছেন তারাও যখন গায় তখন আমি এটা গাই কিন্তু আমি একটা জিনিস একজন আমার কাছে ধরা খাইছে এটা হলো গাড়ির মধ্যে বসে থাকার সময় আমাদের আলাহা সুফি মিজানুর রহমান মহোদয় তিনি একটা গজল বলছেন এটা আমার কাছে আমি গাড়িতে বসে শুনছি শুনতে ভালাইছি যে এই গজলটার ভিতরে ভিতরে সুন্দর অর্থ আছে এটা দেহ তত্ত্বের গান কথা বলেন ঠিক তো আমি একটু একটু যেহেতু আমাকে দিয়েছিলেন সঙ্গীতই বলার জন্য শেষ পর্যন্ত যেহেতু অনুমতি আরো বেশি করে পাইছি তাহলে আমি বলে দিয়ে যাই আমাদের আলহাজ সুফি মিজানুর রহমান মহোদয়ের গাওয়া একটা সঙ্গীত আমি এখন গাইব ইনশাল্লাহ আপনার কি কষ্ট হবে নাকি কষ্ট হবে তাহলে আমি আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন তো এক আহলে সুন্নাত ওয়াল জামাত বাতিলের সঙ্গে আপোষ করে বাস বলবো সন্ধ্যা হইল ডাক দিলে না মরে প্রাণবন্ধুরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে এটা শোনার পর আমি রাত্রে চোখের পানি ফালায় কামছি আমার জীবন তরি শেষ হয়ে যাচ্ছে যে কোনো মুহূর্তে আমার জীবনের তরি ডুবে যেতে পারে যে কোনো মুহূর্তে আমার গড়ের ভিতরে আজাই লাশ এসে হানা দিতে পারে আমার প্রাণ পাখি দিতে পারে আমি যখন রাতের বেলায় এটা শুনেছিলাম শোনার পরে আমি কেঁদেছিলাম আমি গাই গাচ্ছি আপনার একটু মেহেরবানি করে শুনুন সন্ধ্যা হলে ডাক দিলে না প্রাণ বন্ধু রে সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণবন্ধুরে আর পরীক্ষার সময় নাই করজুরে ক্ষমা চাই শেষের খেয়াই না নিলায় আমারে প্রাণবন্ধু শেষ রেখে আমার আরে আমার দিন তো এমনি যাবে কি বলিবে আমার দিন তো এমনি যাবে লুকে তোমায় কি বলিবে এই দুঃখ রইল সুফি মিজাহের অন্তরে প্রাণবন্ধরে আরে সন্ধ্যা হইলো ডাক দিলে না মুরে ওরে সন্ধ্যা হইলো ডাক দিলে না মুরে প্রাণ দয়ালে রে সন্ধ্যা হইলো ডাক দিলে না মুরে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য খাস করে দোয়া করবেন মারহাবা মারহাবা আমাকে সবি মিজান মহোদয় আমাকে কিছু হাত দিয়ে দিয়েছেন আমি পেয়েছি এবং নিয়েছি এবং আমাকে বলেছেন সময় নষ্ট হচ্ছে বাস বাস আচ্ছা আমাদের সুফি মহদের পক্ষ থেকে আমাকে হাতিয়া দিয়েছেন সম্মানিত আমাদের এই যে আমাদের বক্তা উনি আমাদের আহলে সুন্নতল জমাতের প্রতিনিধিত্ব করছেন মাঠে ময়দানে আমরা ওনার হায়াত দ্বারা চাই আল্লাহর কাছে ওনার সুস্থতা চাই ওনার নিরাপত্তা চাই এবং আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের সামনে বলি যে আমাদের এই সমস্ত আলেমদেরকে যেন সরকার একটু সুদৃষ্টি দিয়ে দেখে এবং তারা রাষ্ট্রীয় নিরাপত্তা নিয়ে যেন মাঠে ময়দানে বক্তব্য দিতে পারে এখন পরে সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আবারও বলে দিয়ে যাই মাইনাস তুই ম্যানেজ চাই হিংসা মুক্ত সুন্ন চাই দেশটা সবার আমরা মুক্তিযুদ্ধের চেতনাই স্বাধীনতার সপক্ষে। এই বাংলাদেশটাকে খুব ভালো করে নিজেদের ধারণ করি এই জন্য আমরা এই দেশটাকে সকলে মিলেমিশে আমরা সাজাবো যেখানে কোনো উগ্রতা থাকবে না হিংসা থাকবে না বিদ্বেষ থাকবে না এই দেশে সকল ধর্মের মানুষ শান্তিপ্রিয়ভাবে বসবাস করবে এটাই ইসলামের সুন্দর মেসেজ এই মেসেজটুকু নিজেদের ধারণ করে সকলেই ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে সুন্দর করে সাজে ইসলামী মূল্যবোধ ঘরে ঘরে প্রতিষ্ঠা করার তৌফিক দান করো এবং হুসাইনি কাফেলা জিন্দাবাদ আহ সন্ন্যতামা জিন্দাবাদ